এই ৪০-৪৫ ডিগ্রি তাপমাত্রার মধ্যে আপনাদেরকে ঠান্ডা রাখার জন্য নিয়ে আসলাম মিনি ফ্যান। আপনি এটি যাতায়াতের ক্ষেত্রে অথবা আপনি স্কুল কলেজে আছেন অথবা আপনি অফিসে আছেন, আপনার গরম লাগতেছে, আপনি চাইলে মিনি ফ্যানটি সহজেই বের করে নিজেকে ঠান্ডা রাখতে পারেন। এটা বিশেষ করে একেবারে ছোটোর ভিতরে একেবারে ছোটো, মানে চাইলে যে কোনো ছোটো ব্যাগের ভিতরে অথবা ছেলেরা যারা আছে যে অফিসে যায় অথবা স্কুলে আছে কলেজে আছে তারা পকেটে রাখতে পারে। তো মানে পকেটে রাখার মতো এবং ব্যাগে রাখার মতো মোটামুটি সকল ধরনের ফ্যানই আমাদের কাছে আছে। এটা বিশেষ করে লেডিসদের অবশ্যই পছন্দ হবে। লাইটিং সিস্টেমের মধ্যে যেমন সৌন্দর্য এবং তেমনই বাতাস পাবেন এবং মিনি ফ্যানের বাতাসগুলো কিন্তু একেবারে ঠান্ডা থাকে। যারা এগুলো এর আগে ইউজ করছেন তারা অবশ্যই জানেন আমাদের কাছে ছোট, মিডিয়াম, বড় সকল সাইজে আছে। এটা একটু মিডিয়াম সাইজের মধ্যে, এটা পড়ার টেবিলে অথবা অফিসের টেবিলে আপনার রেখে এটার বাতাস উপভোগ করতে পারবেন। একেবারে ঠান্ডা, আপনার মেজাজকে ঠান্ডা রাখবে এই ফ্যানগুলি। তো এগুলোর দামও কিন্তু একেবারে কমের মধ্যে, আপনি এটা আপ ডাউন করতে পারবেন। তো আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে, এক একটা মডেল এক এক রকম। তো আমাদের যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন এটাও টেবিল ফ্যান, আপনার পড়ার টেবিলে অথবা অফিসে আছেন, অফিসের টেবিলে বা বসে আছেন, আপনি এটা আপনার সামনে রেখে আপনি আপনার কাজ করতে পারবেন। তো মোটামুটি অনেক বাতাস আছে এবং ঠান্ডা বাতাস। ফ্যান, এই ছোটো ফ্যানের বাতাসগুলো বরাবরই ঠান্ডা হয়ে থাকে, মানে আপনাকে একেবারে কুল রাখবে। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা প্রাইসটা বলে দিব। আমাদের কাছে সকল কালেকশন আছে, কালার আছে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।